নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মাছের তেলের বড়া। আমি কীভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি কয়েকটা, পেঁয়াজটাকে কেটে নিব।
পিঠাপুলির দিন আইছে, এখন দিনে হতে করবো, কিন্তু পানি সাপটা
মাঝখান থেকে ফেলে নিব, তারপর আড়ে আড়ে এইভাবে কেটে নেব পাতলা পাতলা করে। এইভাবে সব পেঁয়াজগুলোকে আমি কেটে নিব। এইভাবে কেটে নিব। ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার কুচি করে নিব, ছোট ছোট করে কেটে নিব একবারে। এইভাবে কেটে নিয়েছি, সাইডে রেখে দিব পেঁয়াজের। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা আমি ধুয়েও নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে কুচি করে নিব। ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আমি এখানে মাছের তেল নিয়ে নিয়েছি। এই যে মাছের তেলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের তেলের বড়া করতে গেলে মাছের মধ্যে যে একটা মোটা নাট থাকে, ওই নাটটাকে ফেলে দেবেন। মানে আমার এই মাছের তেলের মধ্যে নাট ছিল না, নাহলে দেখাতাম। মোটা নাটটা ফেলে দিলে কি বড়া করার সময় একটুও তিতো লাগবে না। আর যদি ওই নাটটা শুদ্ধ আপনারা বড়া ভাজেন তাহলে একটু তিতো তিতো লাগবে, তাই ওর নাটটা অবশ্যই ফেলে দেবেন। এই মাছের তেলটাকে ছোট ছোট করে একটু কেটে নিব। এইভাবে ছোট ছোট করে কেটে নিব। এই পটকাটা আছে, পটকাটাকে আমি মাঝখান থেকে কেটে নিব, নাহলে বড়া করার সময় একটু সেদ্ধ ভালো মতো হবে না। ছোট ছোট করে নিলে ভালো হবে। ছোট ছোট পিস করে নেব। আমি এখানে মোটা আতপ চাল নিয়ে নিয়েছি, আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আমি চালটাকে এবার বেটে নিব। খুব বেশি চাল নেওয়ার দরকার নাই, এক মুঠো নিলেই হবে।
আমার চাল বাটাটা হয়ে গেছে। আমি চালটাকে বেশি বাটিনি, একটু সুজির মতো দানা করে রেখেছি। একবারে মিহি করলে একটু মচমচা হবে না। আমি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, হাফ চা চামচের একটু কম। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝাল পছন্দ মতো করতে পারেন। দিয়ে দিব অল্প সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি আটা নিয়েছি, আটা দিয়ে দিব। আটাটা মাখার কাছে আমি দেখি কতটা লাগে আমার। এই মাছের তেলের সব কিছু একসাথে আমি মিশিয়ে খুব ভালো করে মেখে নিব। একটু নরম আছে, আমি তার জন্য আর এক চামচ মতো আটা দিয়ে দিব। এর মধ্যে কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই, এইভাবে মাখলেই হয়ে যাবে। যেহেতু চাল বাটা আছে, মাছের তেল আছে, ওর মধ্যে একটু জল জলা ভাব থাকে। এই যে আমি সুন্দর করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি বড়াটা ভেজে নেব উনুনটা ধরিয়ে। আমি উনুনটাকে ধরিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়েও গেছে। এবার আমি মাছের তেল ভাজা, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছের তেলের বড়াটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এইভাবে একটু টেনে টেনে নিব। এইভাবে নিয়ে আমি একটা একটা করে বড়াগুলো মাছের তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে এক এক করে আমি কড়াইয়ের মধ্যে সব মাছের তেল মাছের তেলের বড়া এক পিঠ হয়ে গেছে। আমি আস্তে করে উল্টিয়ে দিব, এটা জোরে উল্টালে হবে না, হালকা হাতে উল্টোতে হবে। এভাবে উল্টাতে হবে।
আমি বড়াটা প্রায় হয়ে এসেছে, এই সময় আঁচটা খুব অল্প রেখেছি। আমি এবার বড়াগুলোকে নামিয়ে নেব। বড়া আঁচটা কম রাখলে কি হবে, বড়াটা একটু মুচমুচে হবে, আর বেশি জোরে জাল দিলে বড়াটা পুড়ে যেতে পারে, তখন তিতো লাগবে, খেতেও ভালো লাগবে না। আর একবার উল্টিয়ে দিয়ে এবার আমি তুলে নেব সব বড়াগুলো, এক এক করে বড়াগুলোকে আমি তুলে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে খেয়ে দেখা একটা বড়া, যে আমি বড়াটা নিয়ে নিয়েছি। খুবই ভালো লাগছে খেতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে, দারুণ টেস্টি।